আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আমি আজকে একটা পুডিং বানাচ্ছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে হচ্ছে গিয়ে আমি হাফ কাপের একটু বেশি চিনি নিয়েছি, আর ক্যারামেলের জন্য নিয়েছি এক টেবিল চামচ চিনি। হাফ লিটার দুধ, এটাকে আমি জ্বালিয়ে এক পোয়া করে নিব, জাল দিব খুব ঘন করে। আর হচ্ছে দুটো ডিম নিয়েছি। যদি ডিমটা আপনাদের বড়, মানে আমার ডিম মানে আমি যে ডিম দুটো নিয়েছি, ডিম দুটো অনেক ছোট ছিল, ওই জন্য আমি দুটো নিয়েছি। আর যদি ডিমগুলো একটু বড় হয় তাহলে একটা হলেই হয়ে যাবে। তো আমার কাছে মনে হচ্ছে চিনিটা এক টেবিল চামচ চিনি একটু কম হয়ে যাচ্ছে, তো আমি আরেক টেবিল চামচ চিনি আমি এখানে দিয়ে দিব। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আগের থেকেই, আমার মানে ভয়েসটা ভালো হচ্ছে না, মানে কথাটা আটকে আসছে, অনেক সর্দি কাশি হয়েছে, গলাটা বসে গিয়েছে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন হচ্ছে কিনা আমি এখানে কোনো পানি টানি কিছুই দিব না, জাস্ট আমি এভাবেই চুলার পর রেখে দিব। আস্তে আস্তে চিনিটা গলে আসবে এবং আমি নাড়াও দিব না আগের থেকে। আমি এখানে একটুও কাটিনি, আমি এই ক্যারামেলটার জন্য পুরাটাই আমি রেখে দিয়েছি, কেননা অনেকে আছে ক্যারামেলটা করতে গেলে না মানে হয় না, এজন্য হচ্ছে কিনা এটা আমি কাটিনি, পোড়াটাই রেখেছি। তো দেখেন কেমন করে আমি ক্যারামেল তৈরি করি। আমি জানি অনেকে আছেন আমার থেকে অনেক ভালো পারেন, কিন্তু যারা নতুন গৃহিণী আছেন, নতুন গৃহিণীও অনেকেই পারে, কারণ এখন সবাই ইউটিউব দেখেই সব কিছু পারে। তো যারা পারেন না তাদের জন্য খারাপভাবে নেবেন না কেউ। দেখছেন চিনিটা কিন্তু গলে আসছে। এখন হচ্ছে কেন যখন আর একটু গলে যাবে তখন হচ্ছে কেন এটাকে আমি নাড়া দিব। কালারটাও কিন্তু হালকা হালকা চলে আসছে, এটা কিন্তু পুড়ে যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন যে কোথাও লেগে যাচ্ছে না, পুড়ে যাচ্ছে না, এটা অটোমেটিকলি একটা কালার চলে আসতেছে। কিন্তু পানি দিলে হয় কি যে কালারটা আসতেও যেমন সময় লাগে, আবার আছে অনেক সময় কালারটা আসতে আসতে চিনিটা দলা বেঁধে যায়। এজন্য হচ্ছে কেন যদি পানি না দিয়ে সরাসরি চিনিটা এভাবে চুলার পর দিয়ে ক্যারামেল করা হয় তাহলে কালারটা অনেক সুন্দর আসে এবং দ্রুত ক্যারামেলটা হয়ে যায়। আমি আরেকটু কালার করব, ব্যাস। আমি এবার চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে মানে চুলার যে একটা হিট আছে সেটাই হচ্ছে গিয়ে কি হচ্ছে। এখন হচ্ছে আমি গরম থাকতে থাকতে আমি চুলার পর থেকে নামাবো না, গরম থাকতে থাকতে আমি প্রতিটা বাটিতে করে নিয়ে নিব।
আসলে ক্যারামেল অল্প তো, আমি যদি পাতিলটা কাত করে ঢেলে দিই তাহলে হবে কি পাতিলেই লেগে থাকবে। এজন্য হচ্ছে গিয়ে আমি চামচে করে অল্প অল্প করে হচ্ছে গিয়ে আমি প্রতিটা বাটি সব জায়গায় মাখায় দেওয়ার চেষ্টা করতেছি। আসলে আমি কেকের মোল্ডে মানে বড় কেকের যে মোল্ডগুলো আছেন টিফিন বক্সে করি, আজকে এই ছোটো কেকের বাটিগুলোতে প্রথম করতেছি। এজন্য মানে অনুমান কোনোটারই ঠিক মানে করতে পারছি না যে এই পাঁচটা বাটিতে কতটুকু দিলে ধরবে কি, তো আন্দাজ মতো নিয়েছি, দেখি কতটুকু হয়। যে পাঁচটা বাটি ছিল, পাঁচটা বাটিতেই হচ্ছে কিনা আমি ক্যারামেল দিয়ে নিয়েছি। এখন এটা ঠান্ডা হবে, আর হচ্ছে কিনা আমি জুল দুধটা এখন এই পাতিলে উঠাই দিয়ে যাব। দিয়ে হচ্ছে কিনা আমি কাপড় চোপড় ভেজাইছি, আমি সেটা পরিষ্কার করতে চলে যাব। এখানে যে আমি একটা কাঠের খুন্তি দিয়ে গিয়েছি যাতে হচ্ছে কিনা দুধটা উতলায় পড়ে না যায়। যখন হচ্ছে কিনা এই মানে খুন্তি বরাবর আসবে তখন কিন্তু দুধটা হচ্ছে কিনা আবার নিচে নেমে যাবে, উতলোয় উপর দিকে পড়ে যাবে না। আবার আরেকটা কাজও করতে পারেন যে চারিপাশে তেল মাখায় রাখতে পারেন, পাতিলের চারিপাশে তেল মাখায় রাখলেও কিন্তু দুধটা উতলায় পড়ে না। এখন হচ্ছে কিনা আমি এখানে দুটো সাদা এলাচ দিয়ে নিয়েছি। আসলে আমার ভ্যানিলা ফ্লেভারটা শেষ হয়ে গিয়েছে, এটা আমি খেয়াল করছিলাম না, তো এই জন্য আমি দুটো এলাচ দিয়ে নিয়েছি যাতে ডিমের কোনো গন্ধ না বের হয়। চিনিটা দিয়ে দিলাম। এখন আমি ডিম দুটো ভেঙে দিয়ে দিব। এই যে ডিমের সাইজগুলো একদম ছোট, মানে দেশি মুরগির ডিম যেরকম সেরকম ছোট্ট ছোট সাইজের ডিম, এই জন্য দুটো ডিম দিতে হচ্ছে। এখন আমি ডিম দুটো দিয়ে এটা আমি ব্লেন্ডার করে নিব। এখন এটা বিট করে নিচ্ছি। এখন এটা বিট করে তারপর হচ্ছে এখানে আমি এর ভিতরে সেই দুধটা দিয়ে দিলাম। আমি যে এক কাপ মানে এক কাপ না একটা মগ পানি খাওয়ার যে মগগুলো থাকে ওই মগের যে এক মগ দুধ আমি দিয়েছি সেটা হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এটা ছেঁকে নিব, একটু বিট করে তারপর হচ্ছে এখানে আমি এটাকে ছেঁকে নিব যাতে এতে কোনো দানা কিংবা যে আমি যে এলাচটা দিয়েছি এলাচের যে বীজগুলো এগুলো না থাকে। আসলে আমার মেয়ে বিট করছে তো অনেক বেশি বিট করে ফেলছে, যার কারণে হচ্ছে এখানে অনেক বেশি ফেনা হয়ে গেছে। বোঝেনি তো বাচ্চারা কাজ করতে গেলে মানে ওরা খুব মজা পায় এগুলা করতে। এখন হচ্ছে এখানে আমি এক এক করে বাটিতে সবগুলো বাটিতেই ঢেলে দিব। এখানে আমি বড় একটা ফ্রাই প্যান নিয়েছি এবং ফ্রাই প্যানে পানি দিয়ে দিয়েছি।
এখন হচ্ছে কিনা আমি পানির ভিতরে আমি টিস্যু পেপার দিয়ে দিব, মানে ন্যাপকিন পেপারটা আমি এখানে দিয়ে দিব। এই পেপারটা দিলে হবে কি, মানে আমি যে বাটিগুলো বসাবো বাটিগুলো মানে নড়বে না, বাটিগুলো নড়বেও না, কাঁপবেও না। আর যদি আমি এমনি সরাসরি পাতিলের উপরে বসিয়ে দিই তাহলে কিন্তু যখন পানিতে জাল উঠবে তখন বাটিটা কাঁপবে। আর টিস্যু দিয়ে দিলে না এখন আর কাঁপবেও না, নড়াচড়াও করবে না। তাহলে আমি এক এক করে সবগুলো বাটি আমি বসিয়ে দিব। আসলে পাঁচটা হয়ে যাওয়ার পর আরও কিছুটা রয়ে গিয়েছিল, সেটা হচ্ছে কিনা আমি আর একটা বাটিতে দিয়ে দিয়েছি। নর্মালি আমি কোনো ক্যারামেল ট্যারামেল না দিয়ে জাস্ট এমনিতে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। মানে আমি যখন এটাকে উপরে হাত দিয়ে দেখব আমার হাতে যখন আর লাগবে না তখন আমি বুঝবো আমার এটা ডান। আমি গরম গরম কাটবো না, আমি এটাকে একটু ঠান্ডা করে তারপর হচ্ছে কিনা আমি এটাই যে আমি পোড়াটা নামিয়ে নিয়েছি। আমি হচ্ছে এখানে ভাপা পিঠে করবো, এই জন্য পাশে পাতিল দেখতে পাচ্ছেন, তো আমি সবগুলোই নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে কিছুটা ঠান্ডা করা করতে দেওয়ার চেষ্টা করব, যাতে বাচ্চারা না দেখে যে আমি এটা নামিয়েছি। বাচ্চারা দেখলে ঠান্ডা করতে দিবে না। আরেকটা জিনিস শেয়ার করি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে গিয়ে নারকেল। নারকেল অনেক সময় আছে না, কোড়াতে অনেক কষ্ট লাগে, হাতে ব্যথা করে, সময় লাগে। আর আমি যেভাবে করি তো এটা আপনারা দেখতে পারেন যে এটা আমার কাছে অনেক সহজ মনে হয়। আমি হচ্ছে নারকেলটা ফার্স্টে ডিপ ফ্রিজে রেখে দিই। আমি নারকেল কখনো কুড়ায় রাখি না, কুড়ায় রাখলে আমার কাছে মনে হয় একটা তেল সিটে তেল সিটে গন্ধ হয়ে যায় নারকেলে বেশি দিন থাকলে। আর আমি যদি নারকেলটা আস্তে এভাবে ফ্রিজে রেখে দিই না, তারপর হচ্ছে কিনা আমি ফ্রিজ থেকে যখনই বের করে নিব তখন হচ্ছে গিয়ে এটা অটোমেটিকলি উঠে আসবে, মানে আচার থেকে নারকেলটা আলাদা হয়ে যাবে। কিন্তু আমার সময় ছিল না বিধায় হচ্ছে কিনা আমার একটা একটা করে ভাঙতে হচ্ছে, উঠাতে হচ্ছে, কেননা আমি মানে ঠান্ডা বরফ হয়ে আছে। আর এটা যদি একবারে বরফটা ছুটে যায় না, ইজিলি হচ্ছে গিয়ে নারকেল আর আচারটা আলাদা হয়ে যায়। তখন হচ্ছে গিয়ে না এই নারকেলের পিছনের ছালটা উঠিয়ে নিতে হবে। আমি এক এক করে সবগুলো উঠিয়ে নিব, আমি দেখাই, আপনারা দেখতে থাকেন।
এই যে ঠিক এইভাবে যে নিচে যে কালোটা আছে আর কি, ওই কালোটা হচ্ছে কিনা আমি ছাড়িয়ে নিব। মানে কোড়ানিতে কোড়ালে হয় কি অনেক ময়লা যায়, যে দেখেন একদম সাদা। আর যদি এরকম করা হয় কোনো ময়লা থাকে না এতে। এই যে দেখেন একদম সাদা, এটা দেখতেও অনেক সুন্দর লাগে। তো এখন এটা হচ্ছে কিনা আমি বিট করে নিব। এই যে দেখেন, মানে যদি আপনারা বেশি কুচি করেন তাহলে সেভাবে দিবেন, যদি নর্মালি বড় বড় কুচি করেন তাহলে হচ্ছে জাস্ট দুটো গুলে দিলেই হয়ে যাবে। আর আমি একটু বেশি কুচি করছি কারণ আমি না ভাপা পিঠের গুঁড়ার ভিতরে দিয়ে দিব কিছুটা, এজন্য হচ্ছে আমি একটু বেশি কুচি করে নিয়েছি। আসলে পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়। তো আমার দেখা গেছে তিনটা বাচ্চার তিনটা সিজার এবং লাস্টে আবার একটা অপারেশন, মোট চারটা অপারেশন আমার। তো দেখা গেছে আমার কাছে থাকার কিংবা আমার কোনো হেল্পিং হ্যান্ড ছিল না, নিজে নিজেই সব কাজ করতে হতো। এজন্য হচ্ছে কি নানান পরিস্থিতিতে আমি নানান কিছু শিখে গেছি। এটাও হঠাৎ করে একদিন আর মানে নারকেল ভাপা পিঠা খেতে ইচ্ছা করছিল, কিন্তু তখন আমি অসুস্থ ছিলাম আর বাচ্চারা আমার এটা ওটা খেতে মানে আমি খেতে খুব পছন্দ করি, তো এজন্য হচ্ছে কি করব ভাবছিলাম। তখন হঠাৎ করে মনে হলো আচ্ছা দেখি এভাবে করে দেখি কেমন হয়, তা দেখি বেশ মাশাআল্লাহ সুন্দর হলো। তো তারপর থেকে এভাবেই করি। আর আপনাদের এখানে দেখাচ্ছিলাম যে আমি যে ভাপা পিঠের একটা রেসিপি শেয়ার করছিলাম, তো তো সেদিন ভাপা পিঠা বানাতে যেয়ে কিছুটা গুঁড়ো আমার ছিল, সেটা হচ্ছে কিনা আমি চেলে আমি এভাবে রেখে দিয়েছিলাম কৌটাতে। আমি যখন ভাপা পিঠা বানাই তখন একসঙ্গে অনেকগুলা গুঁড়া এভাবে রেখে দিই, আর বানানোর কিছুক্ষণ আগে বের করে আমি এটা বানিয়ে নিই। যে পুডিংগুলো হচ্ছে গেন বাচ্চারা মানে বলছে এখনই খাবে, ওদের ঠান্ডা হওয়ার প্রয়োজন নেই, ঠান্ডাতে ঠান্ডা খেলে ওদের কাশি হবে, এই জন্য ওরা এখনই খাবে। তো আমি যাকে এগুলো বের করে নিই। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আমার কাছে মনে হচ্ছে, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে জানি না।
এভাবে ছোট ছোট, এখন থেকে আর ওই বড় পাতিল মানে বড় ইয়েগুলোতে বানাবো না, ভাবছি ছোট ছোট বাটিগুলোতে বানাবো, তাহলে সুবিধা হবে। আমরা পরিবারের সদস্য সংখ্যাও পাঁচজন, আর এখানে বাটিও পাঁচটা, তো সবাই এক একটা করে এভাবেই খেয়ে নিতে পারবে, আর কোনো কাটাকাটির ঝামেলা থাকবে না। এটা দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক কিউট লাগছিল। জানি না ক্যামেরাতে আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু সামনাসামনি মানে এটা দেখতে আমার কাছে খুব সুন্দর লাগছিল। আমার ছেলে বলছে তো আম্মু এটা খাবো না, এটা এইভাবে শোকেজে সাজিয়ে রেখে দাও, এটা এইভাবেই দেখতে সুন্দর লাগছে বেশি। তো এক এক করে হচ্ছে কিনা আমি সবগুলো এভাবে বের করে নিব। আজকের ভিডিওটা মানে ইচ্ছাকৃতভাবেই আমি একটু বড় করছি, কারণ আমার সব ভিডিওগুলোই ছোট ছোট। তো মানে ভাবলাম মানে আমি এবার ভিডিওগুলো দেখি, তো দেখি যে ভিডিও একটু বড় হলে বা নাকি ভালো হয়, এই জন্য আজকের ভিডিওটা একটু ইচ্ছা করে একটু বড় বড় করছি। যারা ধৈর্য সহকারে আমার এই পক পক শুনলেন এত সময়, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা বলবো, কেউ না ইয়ে করবেন না, মানে কোথাও মানে কোনো চ্যানেলে গিয়ে বলবেন না যে আমাকে সাপোর্ট করেন কিংবা আমাকে সাবস্ক্রাইব করেন, এগুলো বলা বলা যাবে না। এগুলো বললে না চ্যানেলের অনেক সমস্যা হয়। মানে আমি যেটা শুনেছি আর কি, আমি দেখি ভিডিওগুলো, তো কিছু ভিডিওতে আমি মানে এগুলো আমি মানে জানতে পারলাম যে এগুলো করা ঠিক না। এতে।